আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করলা বা উচ্ছে নিয়েছি আচার তৈরি করার জন্য। এবার আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা বটি দিয়েও কেটে নিতে পারবেন। আমি বাজার থেকে কিনে এনে করলা ধুয়ে নিয়েছি, আস্ত করলাই কেটে আরও একবার ধুয়ে পানি শুকিয়ে নেব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি পাতলা করেও কেটে নিইনি, আবার অনেক বেশি মোটা করেও কেটে নিয়েছি। আমি কেটে নিইনি, আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি এইখান থেকে এই আটিটাকে ফেলে দেবো। এইভাবে করে বিচিগুলোকে ফেলে দিতে হবে। এবার আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। এই বড় যেটা গোল গোল বড় সাইজ, এটা আমি চার ভাগ করে নিচ্ছি। ছোট সাইজটা আমি শুধু মাঝে একটা ভাগ দিয়ে দিচ্ছি। আমি ছোট এক বাটি কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচগুলো ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব। আর মশলাটা তৈরি করার জন্য দেড় চা চামচ পাঁচফোড়ন আর দেড় চা চামচ ধনিয়া আস্ত আর একটা আস্ত শুকনো মরিচ, এগুলোকে একটু টেলে মুচমুচে করে তারপরে মুচমুচে করে ভেজে গুঁড়া করে নিতে হবে। এবার আমি কাটা কাঁচামরিচটা কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে যে চিকন টুকন আছে এটুকুন এটা কেটে তারপরে আমি এইভাবে করে কেটে নেব। আমি কড়াইতে এক চামচের মতো তেল দিয়ে দিলাম, দুটো শুকনো মরিচ ভাগ দিয়ে দিলাম। মরিচটা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ মৌরি বা সাদা জিরে আর আস্ত জিরে আর কালো জিরে। দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে প্রায় ওয়ান থার্ড কাপের মতো, চার টেবিল চামচের মতো আমি রসুন নিয়েছি। রসুনের কোয়াটা একটু বড়, তাই আমি মাঝে ভাগ দিয়ে নিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি তেজপাতা কুচি দিয়ে দিচ্ছি, ছোটো দুটো তেজপাতা কুচি করে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি করলা। আমি ধুয়ে আবার করলা কেটে ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি, পুরোপুরি শুকিয়ে নিয়েছি পানি। আমি আমি অল্প কিছু গাজর কেটে ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি, আপনারা বাদও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ একটু আমি ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর শুকনো মরিচের গুঁড়া আর পরিমাণ মতো হলুদ গুঁড়া। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম। এবার আমি আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার আমি দুই চা চামচের মতো সরিষা বাটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। আর অর্ধেকটা গুঁড়া মশলা আমি দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন আর গুঁড়া মশলাটা। আর অর্ধেকটা বাকিটা আমি যখন নামিয়ে নেবো আচারটা তখন ছিটিয়ে দেব। চুলার আঁচটা কম তাপে রেখেই কিন্তু আচারটা বানিয়ে নিতে হবে, তাহলে কিন্তু করলাটাও সিদ্ধ হয়ে যাবে, কাঁচামরিচও সিদ্ধ হয়ে যাবে, গাজরও সিদ্ধ হয়ে যাবে, আর পানিও শুকিয়ে যাবে, আর তলাতে লেগেও যাবে না। করলাটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু কালারটা অনেকটা পরিবর্তন হয়ে যাবে, আর তেলটাও কিন্তু ভেসে উঠবে, আর অনেকটা এই আচারটা কিন্তু করলাটা অনেকটা কমেও যাবে, পরিমাণে অনেকটা কমে যাবে। আমি আচারের স্বাদ দেখে নিলাম, সামান্য একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, আর আমি সামান্য একটু চিনি ছিটিয়ে দিচ্ছি, আপনারা বাদও দিতে পারেন। এবার আবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন করলার কালার কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। আমি কিন্তু চুলার আঁচটা আরও একটু কমিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে আর আচারটা অনেকদিন ভালো থাকবে। আমি এক চা চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেল উপরে ভেসে উঠছে আর করলা কিন্তু কালার পুরোপুরি পরিবর্তন হয়ে গিয়েছে। আমি চুলা পুরোপুরি লোতে রেখে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বাকি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে আমি হালকাভাবে নেড়ে দিলাম। এইভাবে আরও এক মিনিট রেখে নামিয়ে নিব। আমি আচার নামিয়ে নিয়েছি, বয়ামে নিয়ে নিয়েছি। বয়ামের মুখ যখন পুরোপুরি আচার ঠান্ডা হয়ে যাবে তখন শুকনা চামচ দিয়ে শুকনা কাঁচের বয়ামে আচার রেখে দিতে হবে মুখ বন্ধ করে। আপনারা অনেক দিন রেখে আচার খেতে পারবেন, নর্মাল ফ্রিজে রেখে আরও অনেক দিন খেতে পারবেন। এই আচার এইভাবে তৈরি করলে করলার আচার একটুও তিতা লাগবে না। করলা আচার খেতে খুবই মজা। হয়ে গেল করলা বা উচ্ছের আচার। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।